নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফার্স্ট টাইম ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন। আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। অল নোটিফিকেশন অপশনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন। তো আজকে আমার আলোচনার মূল বিষয় হলো দাদ। দাদ কি কারণে ঘটে, ঘরোয়া উপায়ে কি টিপস অ্যাপ্লাই করলে এই দাদের থেকে সম্পদ পাওয়া সম্ভব। কারণ আপনারা সকলেই কম বেশি জানেন এই ব্যাপারটা, যারা ভুগছেন এই বিষয়ে তারা তো জানেনই। কারণ দাদ এমন একটি পরিস্থিতি যার একবার হয় সেরে উঠতে কিন্তু তাদের কিন্তু বহু সময় লেগে যায়। এই কারণে আমি আজকের এই ভিডিওটি বানিয়েছি। এই কিছু টিপস, কিছু জিনিস আপনি যদি মেনে চলেন দাদ আপনার আসবে না। যদি দাদ হয়ে থাকে সেটাও কিন্তু একদম ভালো হয়ে যাবে সব দিনের জন্য। তো বন্ধুরা চলুন আমি মূল টপিকে প্রবেশ করি। তার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর যদি কোনো কোয়ারি থাকে ভিডিওটি সম্পর্কে বা এই রিলেটেড যদি কোনো সমস্যা হচ্ছে আপনার, আপনি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে দেব। আর আপনাদের কাছে আমার ফোন নাম্বার সকলের কাছেই প্রায় বলতে পারেন আছেন, যারা আপনারা দেখেন ভিডিওটি প্রতিদিন এই চ্যানেলটিকে ওয়াচ করেন তাদের কাছে কম বেশি সকলেরই আছে, কারণ অনেকেরই ফোন নাম্বার আমার কাছে, অনেকেরই ফোন আসে আমার কাছে। তাই যে কোনো সমস্যা নিয়ে আপনি যে কোনো টাইমে আমাকে ফোন করতে পারেন, অসুবিধা কিছু নেই। রিং ওয়ার্ম বা ডার্মাটোফাইটোসিস নামে এটি পরিচিত। এটি ত্বকের মাথার তালুতে হয়, ত্বকের যে কোনো জায়গায় হতে পারে। ত্বক থেকে ত্বকের সংযোগের ফলে দ্রুত এই রোগটি কিন্তু ছড়িয়ে পড়ে, খুব সহজে এই রোগটি ছড়িয়ে পড়ে। এটি একটি ছত্রাক ঘটিত সংক্রমণ। আর এটার জন্য এটা কি কারণে হয় এটা আমি অবশ্যই আলোচনা করব, কারণগুলো আপনারা একটার পর একটা শুনতে থাকুন। আর অবশ্যই কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্ট সেকশনে লিখুন। চলুন ভিডিওটি দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করছি। এটা একটি সংক্রমক জাতীয় রোগ, কৃমি দ্বারা সৃষ্টি হয় না, টিনিয়া নামক ছত্রাকের থেকে এই রোগের সৃষ্টি। এই দাদ কিন্তু মাথার তালুতে হয়, শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে এবং যারা এই সমস্যাটাতে রয়েছেন তারা জানি খুব অস্বস্তির মধ্যে রয়েছেন। এই উপসর্গ কিছু আছে, চুলকানি থাকবে, রিং টাইপের আকৃতি ধারণ করবে যেখানে হবে, আর সেখানে লাল ভাব থাকবে, ফাটা ফাটা আঁশের মতো হয়ে যাবে। যাদের ক্ষেত্রে মাথার তালুতে হয় সেই জায়গার চুলগুলো পড়ে যায় এই এখান থেকে। অনেকের ক্ষেত্রে ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে এই রোগটি খোলামেলা মেশার মাধ্যমে এই রোগটি কিন্তু দ্রুত স্প্রেড করে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে কেউ কেউ ব্যক্তিগত জিনিসগুলো একসাথে শেয়ার করে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই রোগটি খুব সহজেই ছড়িয়ে পড়ে। দাদ হয়েছে, পুরো শরীরে হয়ে যাচ্ছে, একই পরিবারের বহু সদস্যের মধ্যে এই দাদ রোগটি ছড়িয়ে পড়েছে। তাছাড়াও দেখা যাচ্ছে, প্রথমেই বললাম ব্যক্তিগত জিনিস একসাথে অনেকে ব্যবহার করার ফলে দ্রুত এই রোগটি স্প্রেড করে যায়। তার জন্য 2 সপ্তাহের বেশি সময় ধরে চলছে, আপনারা বহু কষ্ট পাচ্ছেন এই রোগে, সেই ক্ষেত্রে আপনাদের একজন অবশ্যই ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করে নেওয়া উচিত। তার কারণ তিনি আপনাকে এই রোগটির বিষয়ে রোগটির ভালোভাবে নির্ণয় করে ওষুধ প্রেসক্রাইব করে দেবেন এবং সেই ওষুধগুলো খেলে অতি অবশ্যই আপনি সেরে উঠবেন। কখনোই এই রোগটি নিয়ে বেশি সময় ধরে অপেক্ষা করা ঠিক নয়। দেখুন, আজকের আমি এই ভিডিওতে দাদের কিছু লক্ষণ আমি বললাম, কি কারণে দাঁত ছড়ায় সেটাও আমি বললাম, কিন্তু আমি আজকে এই ভিডিওতে এমন কিছু জিনিসের নাম বলবো যে দাঁত আপনার কখনোই হবে না যদি আপনি এগুলো মেনে চলেন। দাঁত হবে না আপনার, হতে পারে না, একদম 100% গ্যারেন্টি যদি আপনি এই জিনিসগুলো ফলো করেন। দেখুন, আমাদের শরীরের যত্ন নেওয়া আমাদের একান্তই প্রয়োজন। আমি প্রথমে বলেছি যে এই দাঁত মাথার তালুতে, শরীরের বিভিন্ন জায়গায় দাঁত কিন্তু হতে পারে। নারকেল তেল, আপনি নারকেল তেলে কিছু ফ্যাটি অ্যাসিড থাকে যা ছত্রাকের কোষের ঝিল্লিকে নষ্ট করে দেয়। তাই নারকেল তেল আপনি যদি রুটিন মাফিক আপনার মাথাতে এবং শরীরের বিভিন্ন অংশে প্রয়োগ করেন, প্রতিদিন নেন, প্রতিদিন ব্যবহার করেন, তাহলে কি হবে, আপনার কিন্তু দাঁত হবে না। যদি দাঁত হয়েছে, যে জায়গায় হয়েছে সেই জায়গায় আলতোভাবে নারকেল তেল লাগান, কিন্তু খুব জোরে ঘষবেন না, হালকা করে লাগিয়ে রাখবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার আর সেই দাঁত সেরে যাবে।
যতক্ষণ পর্যন্ত এই দাঁত আপনার একদমভাবে পরিষ্কারভাবে সেরে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি নিজের যে সাবান ইউজ করেন বা টাওয়েল ইউজ করেন সেগুলো কিন্তু একটু আলাদা রাখুন, যাতে করে আপনার জিনিসগুলো অন্যরা যদি ব্যবহার করে তাহলে অন্যদের মধ্যেও তো রোগটা ছড়িয়ে পড়বে। সেই জন্য যতক্ষণ পর্যন্ত আপনার সাবান এবং টাওয়েলগুলো আলাদা রাখবেন, আলাদাভাবে সেগুলো অন্যরা যেমন না ব্যবহার করতে পারে সেটা দেখবেন। আর যখন আপনার রোগটি ভালোভাবে সেরে যাবে একদম, তখন ওই জিনিসগুলোকে আপনি ফেলে দেবেন কোথাও, কারণ একদম এমন জায়গায় ফেলবেন যেমন কারোর নাগালের বাইরে থাকে, কারণ ওই জিনিসটা যেমন ওই টাওয়েলটা ইউজ করবেন না। আর নেক্সট যেটার কথা আমি বলবো সেটা হলো হলুদ। হলুদে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা দাঁতের এক সমস্যাকে একদম দূরীভূত করতে কিন্তু দারুণ একটি উপাদান হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। জল ও তেলের সাথে আপনি 1 টেবিল চামচ হলুদ মেশান, একটা পেস্ট তৈরি করুন। যে জায়গায় দাঁত হয়েছে সে জায়গায় ভালোভাবে প্রলেপ দেন। এবার সেই পেস্টটা যখন শুকিয়ে যাবে ভালোভাবে ধুয়ে নেবেন। এছাড়াও কাঁচা হলুদ আপনি খেতে পারেন, এতে করে আপনার ইমিউনিটি পাওয়ার বুস্ট করবে। তাছাড়াও আপনি চা, দুধ এগুলোর সাথেও কিন্তু অল্প অল্প করে হলুদ মিশিয়ে খেতে পারেন। এটাতে যেহেতু অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, তাই শরীরের যে কোনো ব্যাধি দূর করতে হবে কাজে না লাগে। টি ট্রি ওয়েল দাঁত সারানোর জন্য ভালোভাবে কাজ করে। টি ট্রি ওয়েলের সাথে এসেন্সিয়াল ওয়েল আপনি ভালো করে মিশিয়ে নেন এবং এই মিশ্রণটিকে সারাদিনে 3 বার লাগান, দেখবেন দাঁত কিন্তু দূরীভূত হবে। এগুলো আমি একদম ঘরোয়া টিপসের কথা বলছি, যেগুলো লাগালে আপনার দাঁত সেরে যাবে, কোথাও ডাক্তার দেখাতে হবে না। এই জিনিসগুলো নিয়মগুলো পালন করলেই কিন্তু আপনার এই সমস্যা আসবে না। এই জিনিসগুলো শুধুমাত্র যদি ব্যবহার করেন আপনি, তাহলে কিন্তু আপনার দাঁত আসবে না। আর সবথেকে যেটা মেন বিষয়, সেটা সবসময় মনে রাখবেন, আমরা একই পরিবারের হয়তো অনেকে সদস্য আছি, কিন্তু একই পাত্রে একদম খাবেন না, একই টাওয়েল অনেকে ইউজ করবেন না, বা একই সাবান অনেকে ইউজ করবেন না। প্রত্যেকে যদি আলাদা আলাদা ইউজ করতে পারেন সেটা সব থেকে ভালো হয়। যে কোনো সংক্রামক চামড়ার যে কোনো রোগ সহজে কিন্তু আপনার একজনের থেকে আরেকজনের মধ্যে স্প্রেড কিন্তু করতে পারবে না। এই জিনিসটাকে কিন্তু মাথায় রাখতে হবে। পরিবারের অনেকেই সদস্য আছেন, আলাদা আলাদা খাওয়া দাওয়া করুন, একসাথে অবশ্যই বসে খাবেন, কিন্তু আলাদা খান। অনেকে একই থালায় খেয়ে ফেলেন, এটা একটা সমস্যা। একটা টাওয়েলই অনেকে ইউজ করে ফেলেন, এর জন্যই তো চর্মরোগ যেটা, সেটা কিন্তু সারতে কিন্তু প্রচুর দেরি হয়ে যায়। সেই জন্য আপনাকে এটা ইউজ করতে হবে। আর আরেকটা কথা বলি যে দাঁত যারা ভালো করতে চান, একদম খুব সমস্যার মধ্যে আছেন, তারা এক নিম ক্যাপসুল ব্যবহার করতে পারেন। নিম ক্যাপসুল এবং নিম ক্যাপসুল ব্যবহার করতে পারেন, তার সাথে ননি ক্যাপসুল। একটা নিম ক্যাপসুল সারাদিনে একটা করে তিনবার খেতে হবে, ননি ক্যাপসুল যেটা সারাদিনে একটা করে তিনবার খেতে হবে। এবার আপনি ওই ননি ক্যাপসুলটা ভেঙে ফ্ল্যাক্স অয়েল ক্যাপসুলের সাথে পেস্ট তৈরি করবেন। ফ্ল্যাক্স অয়েল ক্যাপসুলও কিন্তু খেতে হবে। পেস্ট তৈরি করে সেই দাদের জায়গাতে লাগাবেন, খাবেন এবং লাগাবেন। তার সাথে ওটা শুকনো হয়ে গেলে ওই জায়গাটা ধুয়ে ফেলবেন। যখন আপনি স্নান করবেন, স্নান করবার পরে ভালো টাওয়েল দিয়ে গা মুছবেন এবং নিম সাবানই ব্যবহার করবেন। তার স্নান করবার সময় নিম সাবান ব্যবহার করবেন। হলদি কেসার সবই আপনি ইউজ করতে পারেন, তাতে করে দাঁত যে হয়েছে এই সমস্যার থেকে দ্রুত সমাধানও পাবেন। স্নান করার পর আপনি হানি স্যাফরন বডি লোশন অবশ্যই ইউজ করবেন। হানি এবং স্যাফরন এই দুটো একসাথে মিক্স হয়ে আছে বলেই আপনার দাঁত কিন্তু সেরে যাবে। শুধু দাঁত নয়, চর্মে বিভিন্ন রকম রোগ হয়, সেগুলো থেকেও কিন্তু আপনি চটজলদি রেহাই পাবেন। এবার যে জিনিসগুলো আমি বললাম কোথা থেকে নেবেন, কিভাবে আপনি এগুলো কোন জিনিসটা ইউজ করবেন, অ্যাপ্রোপ্রিয়েট কোনটা, আপনি তো যে জিনিসগুলোর নাম শুনলেন হয়তো সেগুলো দেখার জন্য আপনি ফোনে সার্চ করলেন, কিন্তু যেই জিনিসটা আমি বলছি হয়তো ওটা নয়, এমনটা ব্যাপার। যখন আপনি নেবেন একটু আমাকে হোয়াটসঅ্যাপে ছবি দেখিয়ে নিলে ভালো হয়। কিন্তু সবসময় সাইন বার অথবা হলদি কেশর সপ, এই দুটোর মধ্যে যে কোনো একটা সাবানই কিন্তু আপনি ব্যবহার করবেন। এতে করে শরীরে কোনো ত্বকের কোনো সমস্যা হয় না। যেহেতু দাঁত একের শরীর থেকে অপরের শরীরে দ্রুত একটু ছড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রে তো আপনাকে বেশ কিছু টিপস মেনে চলতেই হবে। আপনার যদি দাঁত হয়েছে, সেটা যদি অন্যদের মধ্যে সহজে স্প্রেড করতে চাইছেন না, এটা তো সহজেই অন্যদের মধ্যে স্প্রেড হয়ে যায়, সেক্ষেত্রে আপনার আরেকটা টিপস আছে, সেটা কি জানেন? দাঁত হয়েছে যদি আপনার হয়েছে বা আপনি দেখছেন আপনার পরিবারের কারোর হয়েছে, সেই ক্ষেত্রে তার বেডশিট, বালিশের কভার এগুলো কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে জীবাণু থাকবে না। কাচার সময় অবশ্যই ওগুলো ডেটল জলে ভালো করে পরিষ্কার করে কাচবেন এবং ভালো করে রোদে শুকনো করবেন, তারপরে সিটটা বেডে পাতবেন। তাহলে সিট আপনাকে প্রতিদিনই বদলাতে হবে। এই জিনিসগুলো একটু মেনটেন করে চলুন, দাঁত কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যাবে। এক তো সারবেই, তার সাথে অন্যদেরও কিন্তু সহজেই দাঁত ছড়িয়ে পড়বে না। অর্থাৎ তালুতে যাদের হয়েছে অবশ্যই অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ব্যবহার করুন। আর আপনাদের যেটা বললাম হলদি কেশর সপ বা সাইন বার, এই দুটোর মধ্যে একটা ইউজ করুন এবং অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করুন, দ্রুত আপনি সেরে উঠবেন। অন্যান্যদের জন্য টিপস: বালিশ, চিরুনি, সাবান, টাওয়েল যেগুলো ব্যবহার করছেন, যা দাদ হয়েছে সেগুলো কিন্তু অন্যরা ব্যবহার করবেন না। পর্যায়ক্রমে আপনার ব্যক্তিগত আইটেম স্থির করুন। সাবান দিয়ে হাত পরিষ্কার করে ধুবেন, যখন আপনি খাবেন সেক্ষেত্রে ধুবেন। এবং অন্যান্যরা যারা আছেন বাড়ির ছোট বাচ্চা যারা, তারা যে জায়গায় খেলছে, যে জিনিসগুলো তারা ব্যবহার করছে, সেই জিনিসগুলো স্পর্শ করবেন না যাদের দাদ হয়েছে। আপনার ভেজা জামা কাপড় বা ভেজা মোজা আপনি কিন্তু পরিষ্কার করুন, ডেইলি বেসিসে পরিষ্কার করতে হবে এবং এগুলি পরিষ্কার করে কাচার পরে ব্যবহার করবেন। কুচকিতে আপনি যদি প্রচণ্ড ঘামতে থাকেন সেই ক্ষেত্রে কি করবেন, এই জায়গা আপনি অবশ্যই ভালো করে শুকনো করে নেবেন। যে জায়গাটা আমাদের দাদ হয় সেই জায়গাটা খোলামেলা রাখতে হয়, সেই জায়গাটা কখনোই ঢেকে রাখবেন না। ঢেকে রাখলে অন্যদের স্প্রেড হওয়ার সম্ভাবনা কম, কিন্তু আপনার সেরে ওঠার সম্ভাবনা থাকছে না, তখন সেক্ষেত্রে সেই দাদটা আরো বড় আকার ধারণ করে। যে স্থানে আক্রান্ত হয়েছে সেটা তো চুলকানি থাকবেই, কিন্তু সেটাতে আপনি নখ দিয়ে আঁচড় কাটবেন না বা অন্য কোনো জিনিস দিয়ে আঁচড়াবেন। বিছানার চাদর, টাওয়েল এগুলো দৈনন্দিন পরিষ্কার করুন। এগুলো শক্তিশালী ডিটারজেন্ট, ডেটল এই সমস্ত দিয়ে ইউজ করুন, তাহলে ছত্রাকের কণাকে ধ্বংস করে ফেলবে। অবশ্যই মনে রাখবেন, যখন টাওয়েল বা আপনার বিছানার চাদর, বালিশের কভার এগুলো কাচা হবে, অবশ্যই যেমন গরম জল দিয়ে কাচা হয়, ছত্রাকের কণা সহজে ধ্বংস হয়ে যাবে। আপনার যদি দাদ হয়েছে, এটা খুব স্বাভাবিক, অনেকে কিন্তু বিষয়টি চেপে রাখতে চান লজ্জার কারণে, কিন্তু এটা চেপে রাখার কোনো দরকার নেই, এটা আপনি বলে দিবেন যাতে অন্যরা সতর্ক থাকতে পারে। অন্তত পরিবারে যারা রয়েছেন একসঙ্গে, যারা সদস্য, পরিবারের যারা সদস্য তাদেরকে অবশ্যই অবগত করবেন। তারা যত আপনার জিনিস ব্যবহার থেকে বিরত থাকবেন তত তারা সুস্থ থাকবেন, কারণ দাদ একটি এমন রোগ যেটা সহজে কিন্তু সারতে চায় না।
আর আমি যে পদ্ধতিগুলো বললাম এতক্ষণ পর্যন্ত, সেই পদ্ধতিগুলো অবশ্যই ব্যবহার করুন, দাঁত থাকবে না। যারা একদম ফার্স্টের দিকে যেগুলো বলেছি সেগুলো যদি ঠিকমতো না শোনা হয়েছে, একবার যে ভিডিওটি আরেকবার শুনে দেখে নেন, তাহলে কি হবে, ওই জিনিসগুলো যদি আপনি পার্টিকুলারভাবে ব্যবহার করেন দাঁত আপনার শরীরে আসবে না একদম। তাহলে দাঁত সংক্রান্ত আমার আজকের যে কথাগুলো সেগুলো আমি বললাম, দাঁত সংক্রান্ত যা কিছু বলার ছিল তা বললাম। কিন্তু আপনাদের যদি কোনো কোয়ারি থাকে আমাকে বলবেন। অর্থাৎ তালুতে যাদের হয়েছে অবশ্যই অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ব্যবহার করুন। আর আপনাদের যেটা বললাম হলদি কেশর শপ বা সাইন বার, এই দুটোর মধ্যে একটা ইউজ করুন এবং অ্যান্টিফাঙ্গাল পাউডার ব্যবহার করুন, দ্রুত আপনি সেরে উঠবেন এতে করে।